আসসালামু আলাইকুম। সিঙ্গিপাড়া বাজারে সড়কের জায়গা দখল করে অবৈধ বাণিজ্যিক প্রতিষ্ঠান। গোপালগঞ্জ জেলা প্রতিনিধি। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলা সিঙ্গাপাড়া এলাকায় অবৈধভাবে সড়কের জায়গা দখল করে বাণিজ্যিক প্রতিষ্ঠা গড়ে তোলার অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, সড়কের খাস জায়গা দখল করে দোকান নির্মাণ করছেন জুলিয়ান সর্দার নামক এক ব্যক্তি। এই অবৈধ দোকানটি সিঙ্গাপাড়া বাজারের মাঝে চান্দি দখল করে স্থাপনা করা হচ্ছে, যা এলাকাবাসীর জন্য বিরাট এক সমস্যা সৃষ্টি করছে। এলাকার জনগণ বলেছে, জুলিয়ান সর্দার জোরপূর্বক এই দোকানটি নির্মাণ করছেন এবং এটি সড়কের যান চলাচল বিরূপ প্রভাব ফেলেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সড়কের জায়গা দখল করে এই বাণিজ্যিক প্রতিষ্ঠা গড়ে তোলার কারণে রাস্তার অবস্থা নষ্ট হচ্ছে এবং সাধারণ মানুষের চলাচলের সমস্যা সৃষ্টি হচ্ছে। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ নিতে হবে, যাতে সড়কের জায়গা পুনরুদ্ধার এবং এলাকায় মানুষের স্বাভাবিক চলাচলের কোনো সমস্যা না হয়। অবৈধ ব্যবসাদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয়রা। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এটুকু জোড়ায় নিন, এটুকু জোড়ায় নিন, এটুকু জোড়ায় নিন, ক্লিয়ার হয়ে যাবে।